আসসালামু আলাইকুম চাকরি প্রত্যাশিত যোদ্ধারা, রিপোর্ট বা সমীক্ষার একটা টপিক নিয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন যেখানে থাকবে আমরা আলোচনা করব আজকে। এক নম্বরে বলছে, বিবিএসের হিসেব অনুযায়ী বাংলাদেশের মানুষের মাথাপিছু আয় কত টাকা? উত্তর হচ্ছে আঠাশশো বিশ মার্কিন ডলার। দুই নম্বর, বিবিএসের হিসেব অনুযায়ী দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের জিডিপির প্রবৃদ্ধির হার কত? তিন দশমিক নয় সাত পার্সেন্ট। বেকারত্বের হার কত? চার দশমিক ছয় তিন পার্সেন্ট। তিন নম্বর, অর্থনৈতিক স্বাধীনতা সূচক দু হাজার পঁচিশ অনুসারে শীর্ষ দেশ কোনটি? উত্তর সিঙ্গাপুর। সর্বনিম্ন দেশ হচ্ছে উত্তর কোরিয়া। বাংলাদেশের অবস্থান একশো বাইশতম। চার নম্বর, মানব উন্নয়ন প্রতিবেদন দু হাজার পঁচিশ অনুসারে শীর্ষ দেশ কোনটি? উত্তর আইসল্যান্ড। সর্বনিম্ন দেশ দক্ষিণ সুদান। বাংলাদেশের অবস্থান একশো তিরিশ। পাঁচ নম্বর, মানব উন্নয়ন প্রতিবেদন দু হাজার পঁচিশ অনুসারে বাংলাদেশের মানুষের গড় আয়ু কত? উত্তর চুয়াত্তর দশমিক সাত বছর, যেখানে মহিলাদের গড় আয়ু হচ্ছে ছিয়াত্তর দশমিক ছয় বছর এবং পুরুষের গড় আয়ু হচ্ছে তিয়াত্তর বছর। ছয় নম্বর, মানব উন্নয়ন প্রতিবেদন দু হাজার পঁচিশ অনুসারে গড় আয়ুতে শীর্ষ দেশ কোনটি? শীর্ষ দেশ হচ্ছে মোনাকো। সর্বনিম্ন হচ্ছে নাইজেরিয়া। সাত নম্বরে বলছে, মানব উন্নয়ন প্রতিবেদন দু হাজার পঁচিশ অনুসারে মাথাপিছু আয়ে শীর্ষ দেশ কোনটি? উত্তর লিচটেনস্টাইন। সর্বনিম্ন দেশ দক্ষিণ সুদান। আট নম্বর, এশিয়ান উন্নয়ন ব্যাংকের তথ্যমতে এশিয়ার সবচেয়ে বড় অর্থনৈতিক দেশ কোনটি? চীন। দ্বিতীয়তে রয়েছে ভারত। বাংলাদেশের অবস্থান হচ্ছে নবম। নয় নম্বর, এস I P R I এর প্রতিবেদন দু হাজার পঁচিশ মোতাবেক বিশ্বের সামরিক ব্যয়ে শীর্ষ দেশের নাম হচ্ছে যুক্তরাষ্ট্র। দশ নম্বর, এস I P R I প্রতিবেদন দু হাজার পঁচিশ মোতাবেক বিশ্বের অস্ত্র আমদানিতে শীর্ষ দেশের নাম হচ্ছে ইউক্রেন। এগারো নম্বর, বিশ্বের মোট সামরিক ব্যয়ের কত শতাংশ যুক্তরাষ্ট্র এককভাবে ব্যয় করে? উত্তর সাঁইত্রিশ শতাংশ। বারো নম্বর, দু হাজার পঁচিশ সালে বিশ্ব মুক্ত গণমাধ্যম সূচক দু হাজার পঁচিশের শীর্ষ দেশের নাম কি? কমেন্ট বক্সে জানিয়ে দাও।